আসসালামু আলাইকুম। নিউ ইয়র্কের জ্যামাইকাতে 4 বেডরুম এবং 3 ফুল বাথরুমের একটা বাসা বিক্রি করা হবে। আমি বাসার সামনে রুহুল খান দাঁড়িয়ে আছি, Jamaica 104 avenue. কেমন আছেন সবাই? সবার রোজা রমজান কেমন যাচ্ছে? তো এই হচ্ছে বাসা। চলেন বাসাটা দেখাই, তারপর সাথে সাথে দামটাও বলবো। তো এই যখন অবস্থা, আপনি চলেন আমরা ভিতরে প্রবেশ করি। এভাবে আপনাকে বাসার ভিতরে আপনি প্রবেশ করলেন। প্রবেশ করার পরে এই জায়গাটি দেখতে পাচ্ছেন। আর ফার্স্ট ফ্লোরেই কিন্তু আপনার একটা বেডরুম আছে। চলেন আমরা ফার্স্ট ফ্লোরের যে একটা বেডরুম আছে সেটা আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে ফার্স্ট ফ্লোরের একটা বেশ বড় আকারের বেডরুম আছে। আর এটা দিয়ে আপনাকে চলে যেতে হবে সেকেন্ড ফ্লোরে। আর এটা দিয়ে আপনি চলে যাবেন কিচেনে, যেখানে আপনি রান্নাবাড়া করবে, ভাবি রান্নাবাড়া করবে, সেই জায়গাটি হচ্ছে এই, দেখতে পাচ্ছেন। এখানে আপনার লন্ড্রির ব্যবস্থা আছে, রান্না ব্যবস্থা আছে, এই 4টা চুলা আছে এবং বেশ প্রশস্ত। এবং ক্যাবিনেটগুলো দেখেন কত নতুন, সব কিছু আপডেট করা একেবারে নতুনের মতো। আর পাশাপাশি ফার্স্ট ফ্লোরেই কিন্তু একটা ফুল বাথরুম, ঠিক আছে। দেখতে থাকুন সবাই, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর আপনাদেরকে বলতেছি আমি এখন ফুল যে বাথরুম আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে বাথরুম, আর এই হচ্ছে আপনার গোসলখানা। এখানে শাওয়ারটা ছেড়ে দিয়ে আপনি গোসল করবেন। অনেক সুন্দর একটা পরিবেশ। আপনাদেরকে এই যে ব্যাক সাইডটা দেখাইবো, ব্যাক সাইডে কিন্তু অনেক প্রশস্ত জায়গা আছে। তার আগে আমি যে কাজটি করব, আপনাদেরকে উপরের যে ফ্লোরটা আছে সেটা আপনাদেরকে দেখাই নিয়ে আসি। তো আপনাদেরকে একটি বেডরুম দেখিয়েছি ফার্স্ট ফ্লোরে, আর এখন 3টা বেডরুম আছে উপরের ফ্লোরে। এবং আপনাদের এই 3টা বেডরুম দেখানোর পরে আমি দামটা কিন্তু বলবো, তো একটুখানি অপেক্ষা করুন। এখানে যাওয়ার আগে একটা ক্লোজেট দেখতে পেলাম। আর এটা হচ্ছে আপনার প্রথম বেডরুম, বেশ বড় এবং রূপের অবস্থা দেখুন। এই হচ্ছে বাসার সামনের অংশ, প্রতিবেশীরা। তো ওয়ান বেডরুম আপনি দেখলেন, এখন চলে যাচ্ছি দ্বিতীয় বেডরুমে। দ্বিতীয় বেডরুম এটা, এবং এখানেও একটা ক্লোজেট আছে, ঠিক আছে। আপনাদের খুব বেশি সময় নষ্ট করব না, আমি রুহুল খান।
তো এখন আপনাদেরকে দেখাচ্ছি তৃতীয় বেডরুম। তৃতীয় বেডরুমে আপনার কি আছে? তৃতীয় বেডরুমে কিন্তু দুইটা ক্লোজেট আছে, এখানে একটা ক্লোজেট, এখানে আরেকটা ক্লোজেট। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের অবস্থা। আর আপনাদেরকে বলেছি যে ফুল বাথরুম আছে, তো সেটা একটু দেখাই। দেখেন এখানে একটা ফুল বাথরুম আছে, পাশাপাশি হলো গোসলখানা আছে, এই যে গোসলখানা, তো একেবারে নতুন, এখানে সব কিছু নিউলি করা। আর আপনি এখান থেকে ওঠার পরে আপনি কিন্তু বেশ প্রশস্ত একটা জায়গা পাবেন, ঠিক আছে। এবং বেডরুমগুলো কিন্তু বেশ বড় সড়ো, মানে একেবারে যে একটা ছোটো আর একটা বড় তা না। আর চলেন এখন আমি বলছি পরে দাম বলবো। দাম হচ্ছে $798,000, $798,000 জ্যামাইকার 104 এভিনিউতে, 4 Bed room 3 full bathroom. তো আপনাদের বেসমেন্টটা দেখানো বাকি আছে, তো চলেন আমরা বেসমেন্টটা একটু দেখিয়ে ফেলি। বেসমেন্টটা যাওয়ার জন্য আপনাকে এই সাইডটা দিয়ে যেতে হবে। আর এটা বেসমেন্টটা একটা জিনিস আমার ভালো লাগছে যে বেসমেন্টটা কিন্তু মানে আয়তক্ষেত্র, তাই না? বেশ বড়, আপনার এখানে জায়গা পড়ে আছে, যেটা খুশি করে নিতে পারবেন। এই পাশে এটা হচ্ছে বয়লার রুম, আর এ পাশের এই রুমটা ওনারা এখনও কাজ করতেছে। এই রুমটা হচ্ছে আপনার ফুল একটা বাথরুম বানাইবে বলে ওনারা কথা বলছে। তো এই হচ্ছে আপনার বেসমেন্টের অবস্থা। বেসমেন্ট কিন্তু ফুল টাইলস দিয়ে করা। আর চলেন আপনাদের বাসার ব্যাক সাইডে যাই, যে কীভাবে যোগাযোগ করব। আমার ফোন নাম্বার আছে 3472314965, কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনি ব্যাক সাইডে কিন্তু আদার সাইড দিয়েও যেতে পারেন, অথবা এই সাইডটা দিয়েও কিন্তু ব্যাক সাইডে যেতে পারেন, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাক সাইড হচ্ছে দুইটা সাইড দিয়ে আসতে পারবেন। আপনি এই যে সিঁড়ি দিয়েও নামতে পারেন, আর আমি আসলাম একটু অন্য সাইড দিয়ে। তো এই হচ্ছে ব্যাক সাইডে বেশ প্রশস্ত জায়গা, পিছনে গাড়ি পার্কিং করার সুযোগ নেই, সামনে দুটা গাড়ি পার্কিং করা যায়। আর যেহেতু কাজ কাম করতেছে এই জন্য অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশে কিছু মাটির অংশ লাগানো আছে, যেখানে কিন্তু সব শাকসবজি করে আপনি এদিকে নিয়ে আসতে পারবেন। এই পিছনের বাড়ির ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, এ পাশ থেকে ওপেনিং আছে, আর এ পাশ থেকেও আপনার ওপেনিং আছে, মানে বাসা কিন্তু লাগানো না। এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের Jamaica 104 এভিনিউ। আর দেখেন সবগুলো অনেক সুন্দর করে করা। Ruhul Khan is a real estate agent, বাড়ি কেনা এবং বিক্রি করার কাজে নিয়োজিত।
আমি মনে হয় সব কিছু মোটামুটি বলেছি। অ্যানুয়াল ট্যাক্স $4,115। আপনার এটা হচ্ছে 2024 সালে কি করা, রিনোভেট করা। Everything is looks new, still কাজ চলতিছে। আর এখান থেকে বাসে করে আপনি কয়েক মিনিট পরে ট্রেন ধরতে পারবেন। আর এটা 104 এভিনিউ, জামাইকা, দাম আছে 7,98,000। আগ্রহী ব্যক্তিরা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার 3472314965। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। আপনাদের রমজান অনেক ভালো কাটুক সেই প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।